হঠাৎ করে কেন সে আমাকে বাপের বাড়িতে রেখে আসলো? আমার বাপের মাটির ঘরে আসতে না আসতে সে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু সে থাকবে না, তার কাজের জন্য চলে যেতে হবে।
মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বাপের বাড়িতে যাব, তাই নিজের ঘরটা ভালো করে গুছিয়ে রাখছি, কারণ রাত তো অনেক অগোছালো একটা ছেলে, সে যতই ঘর নোংরা হয়ে থাকুক একটুকু পরিষ্কার করবে না। এদিকে আমি আমার লাগেজটা গুছিয়ে নিয়েছি, যেহেতু অন্যান্য ঘরে কোনো ফার্নিচার এখনো হয়নি তাই এলোমেলো দেখা যাচ্ছে। রুকাইয়া, তোমার নানুর বাড়িতে তো এসি পাবা না, তুমি কিভাবে থাকবা নি?
ফ্যান আছে।
যদি ফ্যান আছে তো কারেন্ট চলে গেলে?
কারেন্ট চলে যায় যে
কারেন্ট আবার আসবে।
কারেন্ট আবার আসবে, তাও থাকবে, সমস্যা নাই। কি মনে করো, আমার মেয়ে আমার নানু বাড়ি অনেক পছন্দ করে, তাই না আম্মু? তো রুকাইয়াকে রেডি করিয়ে আমি রেডি হব। বাসা থেকে বের হওয়ার আগে রুকাইয়াকে তার সবজি খিচুড়ি খাওয়াই দিচ্ছিলাম, কারণ বাড়িতে গিয়ে কখন রান্না করব কখন খাওয়াবো তার তো ঠিক নাই, তাই এখনই খাওয়াই দিলাম। টুক করে আমি একটুখানি রেডি হয়ে নিচ্ছিলাম। আমার যাওয়ার কথা সকালে, কিন্তু বের হতে হতে সন্ধ্যা লেগে গেছে। কি আর করব বলেন, সংসারে তো একটা দুইটা কাজ না, অনেক কাজ থাকে। কথা না বাড়িয়ে এখন আমরা রওনা হয়ে যাব। রাজশাহী থেকে আমার বাসা 40 কিলোমিটারের মতো, তো বেশিক্ষণ সময় লাগেনি। এত ভালো লাগছিল জ্যোৎস্না রাতের কারণে, এই জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। জ্যোৎস্না রাতে আমরা এসেছি, বাট ও থাকবে না, ও চলে যাবে। তুমি থাকো আজকে,
আবার পরে আসবো। আমার কালকে জার্নি করে ইয়াতে যেতে হবে, শ্রীমঙ্গল। তো ইয়েস, এটা ব্যাচেলার ট্রিপ।
আমাকে রেখে চলে যাবা? গল্প করতে করতে আমি বাড়িতে চলে আসি এবং রুকাইয়া ঘুমিয়েছিল, তাই তাকে শোয়াই দিলাম। এদিকে Rukaiyar Abbu এবং তার চাচু দুইজনে মিলে এমন কলা খাওয়া শুরু করেছে। খুব গুরুত্বপূর্ণ কিছু বলতে চাই, আমি এই গরমে pure glow essential skin care কম্বোটা ব্যবহার করছি, যেখানে রয়েছে একটা pure glow hydra facial wash, মানে একটা ফেস ওয়াশ এবং একটা ডে ক্রিম এবং নাইট ক্রিম। বাবার বাড়ি যাবো দেখে আমি সকালবেলায় ভালো করে স্কিন কেয়ার করেছি। ফার্স্টে pure glow hydra facial wash দিয়ে আমি স্কিনটা ভালো করে ওয়াশ করে নিব। এটা যেহেতু জেল বেসড, তাই এটা ফেসিয়ালের মতো একটা লুক দেয়। আপনি যদি রেগুলার ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন এর গুণাগুণ। স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে, সাথে স্কিনে যদি মেস্তা থাকে সেটাও কমিয়ে ফেলে। এখন আমি ব্যবহার করব ডে ক্রিম। অবশ্যই ডে ক্রিম ইউজ করার আগে আপনারা সানস্ক্রিন ব্যবহার করে নেবেন। Soft glow care Facebook page থেকে আপনারা এই কম্বোটা অর্ডার করতে পারেন। যাদের স্কিনে ব্রণের দাগ, মেস্তার দাগ, স্কিন কালচে হয়ে গেছে, তারা চোখ বন্ধ করে এই কম্বোটা অর্ডার করে ফেলবেন। নাইট ক্রিমটাও বেশ ভালো কাজ করে, তো দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। সকালের দিকে আমি স্কিন কেয়ারটা করেছিলাম, আর এরা যখন চলে যাবে তারপর রাতে আমি নাইট ক্রিমটা ব্যবহার করব। দেখেন আপনাদের ভাইয়া কি কলা খাওয়া শুরু করেছে। আমার অনেক মন খারাপ হচ্ছিল কারণ সে চলে যাবে। এখানে তাকে দেখাচ্ছিলাম যে আমার বিয়ের সময় গায়ে হলুদের যে ব্যানার ছিল সেটা এটাই, শুধু বিথির গায়ে হলুদ এটা লেখা উঠে গেছে। স্মৃতিচারণ করতেছিলাম আর কি। তারপরে রাদেরা বের হওয়ার জন্য রেডি হয়ে যায়। সে আসলে ব্যাচেলার ট্রিপে যাবে শ্রীমঙ্গল, তাই খুবই এক্সাইটেড। আমিও খুশি কারণ আমি বাপের বাড়িতে থাকবো। আমার আব্বু যেহেতু এখন একটু বাজারে যাবে, তাই তার জামাইয়ের সাথে চলে যাচ্ছে। আমি আর আমার রুকাইয়া এখন বাড়িতে থাকবো।
কি? আমি তো অনেক করে রাখছি। কি কি নিবা?
আরে রুকাইয়া,
রুকায়াকে দেখবা? আসলে বাবারা এরকমই হয়। মেয়েটা ঘুমিয়েছিল জন্য আর তাড়াহুড়া করতেছিল, তাই আবার ব্যাগ চলে আসছে মেয়েকে দেখার জন্য। বাপের বাড়িতে আসলে একটা অন্যরকম শান্তি লাগে, জানি না কেন, যদিও বাড়িতে কেউই নেই। আর এই দরজাটা অনেক পুরনো, কিন্তু আব্বু এটা এখনো রেখে দিয়েছে, যদিও চেঞ্জ করে ফেলবো, তারপরেও আমার ভালো লাগে। সবাই অনেক বেশি দোয়া করবেন, পুরনো জিনিসের মায়া কখনো ত্যাগ করা যায় না। আজকের মতো বিদায় নিচ্ছি, গ্রামের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।